হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছে। আমি গতকালকে একটা রিলস দিয়েছিলাম, তো বোঝাই যাচ্ছে অনেকগুলো রান্না হয়েছিল। তো ভাবির রোস্টটা অনেক স্পেশাল রোস্ট হয়, তো এটা তোমাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা করা। ফার্স্টে মুরগির পিসগুলোকে ভালো মতন ভেজে নিয়েছে, লবণ মরিচ হলুদ লেবু দিয়ে ম্যারিনেট করে ভেজে নিয়েছে কড়া করে। আমরা কড়া করে ভাজি, যে যার মতন ভেজে নিতে পারো। তারপরে তেলটা গরম করার পরে মানে পেঁয়াজের বেরেস্তা করে রাখছে, যেন পরে রান্না শেষে দেওয়া যায়। তার বাকি পেঁয়াজটা দিয়ে রান্না শুরু করে দিয়েছে। পেঁয়াজের মধ্যে আদা রসুন তারপরে লবণ এগুলা দিয়ে দিল হলো কি যেন বাদাম বাটা। তো আমার বলতে অনেক কষ্ট হইতেছে, আমি জানি না কেন, কারণ আমি তো রান্না করতে পারি নাই। তারপরে এটার মধ্যে গোলমরিচের গুঁড়া, তারপরে জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, এগুলো আস্তে আস্তে দিয়ে নিতেছে সব কিছু। ধনিয়া গুঁড়া দিয়ে ভালো মতন মিক্সড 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 করে নিছে। মিক্সড করার পরে এটাকে কতক্ষণ কষাতে হবে, কষানো যত রান্নার মধ্যে ধৈর্য থাকে তত ভালো। তো আস্তে আস্তে টক দই দিয়ে নিল। টক দই আপনাদের পরিমাণ মতন দিবেন যতটুকু রান্না করা হবে। আমাদের অনেকগুলো মাংস রান্না করা হয়েছিল, মানে রোস্ট রান্না করা হয়েছিল, কারণ মেহমান আসছে যেহেতু। আর মূলত মেহমান আসছে আমার শ্বশুর বাড়িতে, আমার বাপের বাড়ির মেহমান আসছে, আমার উকিল আব্বু উকিল আম্মুরা সবাই আসছিল, তো ওদের জন্যই মূলত রান্না করা হইতেছে। তো আর একটু আবার ভালো মতন কষানো হবে, ভালো মতন যত কষবে তত মজা হবে। মানে এটা হলো ধৈর্য, যাদের ধৈর্য নাই তারা হয়তো রান্না করতে পারে না, আর আমার ধৈর্য নাই দেখে আমার রান্না মজা হয় না। তো ভাবি এটার মধ্যে সস দিয়ে দিল, এটা পরিমাণ মতন দিতে হবে সস, যতটুকু দেওয়া যায়। পরে রাঁধুনির যে রোস্ট মশলা, সেই রোস্ট মশলা দিয়ে দিল ভালো মতন। সেটাকেও ভালো মতন কষাইতে হবে, না তো এইটার মশলার গ্রানটা থেকে যাবে, গন্ধটা। এর মধ্যে একটু পানি দিয়ে এখন কষানো হবে। আমাদের কড়াইয়ে জায়গা হইতেছিল না, তো কড়াই থেকে একটা পাতিলে ভাবি ঢেলে নিতেছে সব কিছু, কারণ এখানে মাখানো যাইতেছিল না, অনেকগুলো রোস্টের পিস ছিল তাই। তারপরে ভালো মতন দিয়ে নিল। ওই কড়াইটাকে ভালো মতন ধুয়ে ওই ঝোলটা ওইটার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে, যেন ফুল ফ্লেভারটা পাওয়া যায়। এখন ভালো মতন মিক্সড করে নেওয়া হইতেছে। মিক্সড করে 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 আহ কি টেস্টি, এখন আবার দেখি খাইতে ইচ্ছা করতেছে। পরে দিল দারচিনি, তারপরে এলাচি, এগুলো সব দিয়ে নেবে ভাবি একে একে করে। হালকা একটু লবণ দিছিল, কারণ লবণের পরিমাণটা আমি টেস্ট করার পরে বুঝতে পারছিলাম একটু লবণ কম ছিল। তারপরে ভালো মতন সব দিয়ে নিছে, আবার উপর দিয়ে একটু টক দই দিয়ে নিতেছে।
এখন দিবে গুঁড়া দুধ, আমার ফেভারিট জিনিস। আমি এটা এমনিও খাইতে অনেক পছন্দ করি, আর গুঁড়া দুধ তো সবাই লুকায় লুকায় খায়। তো গুঁড়া দুধ নিয়ে দিল। এখন ভালো মতন মিক্সড করতেছে, মিক্স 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 মিক্স। রান্নাটাই হলো একটা মিক্সড আর ধৈর্য, মিক্সড আর ধৈর্য। এখন দিয়ে নেবে কাঁচামরিচ। কাঁচামরিচের স্মেলটা যে আসে, কি যে ভাল লাগে কাঁচামরিচ আর ঝাল ঝাল ফ্লেভার, আহ কি শান্তি। এখন একটু পানি দিয়ে নেবে একটু ঝোলের জন্য। গরম পানি ইউজ করা হয় যেন স্বাদটা নষ্ট না হয়। ভাবি সবসময় গরম পানি দেয়। লাস্ট বার চিনি চিনি দিয়ে নিল। ভাবি একটু চিনি ইউজ করে রোস্টের মধ্যে। তো এটা হয়ে যাবে এখন, রান্না শেষ।